ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, শুক্রের গোচর খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। শুক্র আপনার ইচ্ছে পূরণ করতে চলেছে। শুক্রদেবের বিশেষ একটা গোচর রয়েছে। আমরা সব শুক্রের গোচর আলোচনা করি না, প্রতি 26 দিন থেকে 28 দিনের মধ্যে কিন্তু শুক্রদেব রাশি পরিবর্তন করে থাকে। আর এটাই হচ্ছে বছরের শেষ গোচর শুক্রদেবের, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জীবনে কিন্তু প্রভাব দিতে চলেছে এই শুক্রদেব। বিশেষ কিছু পরিবর্তন তো অবশ্যই নিয়ে আসবে আপনার জীবনে। শুক্রদেবকে সুখ, প্রেম, সৌন্দর্য কারক হিসাবে ধরা হয়েছে, যেটা কিনা আপনার জীবনে বিশেষভাবে প্রভাবিত হতে চলেছে। তো সেটা আপনারা এক এক করে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব, না বেশি না কম, একেবারে ডিটেলসে যেটা হওয়ার বা যেটা ঘটতে চলেছে বা বিশেষ যে শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করে দেব। তবে ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, যদি হয় তো লাইক করবেন, কমেন্ট করে দিতে পারেন ওং নমঃ শিবায়, মহাদেবের কৃপায় আপনার ইচ্ছে পূরণ হবে। তো চলুন আলোচনায় পর্বে মিথুন রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশির দ্বাদশ ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি শুক্রদেব এই সময় আপনার রাশি থেকে অষ্টম স্থানে অবস্থান করছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও বা এই অষ্টম ঘরকে রাশিচক্রে কিন্তু খারাপ ঘর হিসাবে ধরা হয়েছে, কিন্তু এই জায়গাটায় শুক্রের পরিবর্তন আপনার জন্য এখানে গুরুত্বপূর্ণ, কারণ শুক্রদেবকে সুখ, সমৃদ্ধি, শান্তি, সুখের কারক হিসাবে ধরা হয়েছে। তো সেটা আপনার জীবনে কি প্রভাব দিচ্ছে সেটাই বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যদিও বা শুক্র এর আগে শত্রু রাশিতে অবস্থান করছিল, এখন শুক্রদেব তার নিজের মিত্র রাশির ঘরে কিন্তু উপস্থিত। অতএব এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনে প্রভাব ফেলতে চলেছে। তো সেটার অনুপাতে আপনাদের প্রথমত যেটা কি, শুক্রদেব এই জায়গায় উপস্থিত থেকে আপনার কোনো গোপন কার্য সাধ্য করাতে পারে, মানে আপনি কোনো গোপন কাজ যদি করছিলেন সেটা কিন্তু সম্পূর্ণ হবে এবং সেই জায়গা থেকে ভালো কোনো প্রফিটেবল ইনকাম কিন্তু আপনি করতে পারবেন। শুক্রদেবকে হ্যাঁ অর্থের কারক হিসাবেও ধরা হয়। আপনার জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই শুক্রদেবকে আপনার ধন সম্পত্তির কারক হিসাবে কিন্তু ধরা হয়। শুক্রদেবকে ধন কুবের হিসাবে কিন্তু ধরা হয়ে থাকে। তার এই অষ্টম ঘর হচ্ছে আপনার গোপন কিছু সম্পত্তি প্রাপ্তিরও যোগ করাতে পারে। আপনার কোনো গুপ্তধন প্রাপ্তি এরকম কিছু ঘটতে পারে, হয়তো আপনার পূর্বপুরুষের কোনো সম্পত্তি, টাকা পয়সা এগুলো কিছু আপনি প্রাপ্তি করতে পারবেন। হয়তো কারোর ঝামেলা চলছিল, কোনোভাবে পাচ্ছিলেন না, সরকারি কানুনি কোনো রকম সমস্যা চলছিল, সেইগুলো কেটে গিয়ে আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগটা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই অষ্টম ঘর হচ্ছে আপনার শ্বশুর বাড়ির ঘরটাও লক্ষ্য করা হয়, অতএব সেই জায়গায় যদি কোনো রকম অশান্তিকর পরিবেশ ছিল সে জায়গাটায় কিন্তু একটা পরিবেশ ভালো হতে চলেছে। কারণ মঙ্গলের দৃষ্টি ছিল, হয়তো আপনারা কিছু লক্ষ্য করেছেন, কিছুটা আনবন ঝগড়াঝাটি পরিবেশ হয়তো আপনারা কিছুটা উপলব্ধি করেছেন, সেই জায়গাটায় শুক্রদেব কিন্তু শান্তিপূর্ণ ভাবটা কিন্তু বজায় রাখবে, অতএব প্রেম সম্পর্কটা তৈরি করবে আপনার শ্বশুরবাড়ির সঙ্গে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। যারা হায়ার কোনো এডুকেশন করছেন বা যারা ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন, যারা রিসার্চ বা কোনো জার্নালিজম এরকম কোনো ডিপ নলেজ, একটু ডিপলিভাবে যেতে হয় এমন কোনো জায়গায়, একটু গভীর বিষয়, সেই রকম কোনো সাবজেক্টে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই শুক্রের গোচর অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এরপরে যেটা বিশেষ আলোচনা, শুক্রদেব আপনার পঞ্চম ঘরের অধিপতিও, পঞ্চম ঘরের অধিপতি, অতএব আপনার প্রেম সম্পর্ক যেটা লক্ষ্য করা যাচ্ছে ওই জায়গাটায় বিশেষ কিছু প্রভাব কিন্তু পড়বে। আপনার বিশেষ যেটা ধ্যান রাখতে হবে, যে কি ধ্যান রাখার যেটা বিষয়, আপনার পেট রিলেটেড কিছু সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে, এটা একটু আপনার খেয়াল রাখতে হবে, ধ্যান রাখবেন, খাওয়া দাওয়া একটু বুঝে করবেন, এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পঞ্চম ঘর হচ্ছে আপনার সন্তানের ঘর, সন্তানের দিকটা খেয়াল রাখবেন, তাদের কোনো দিক দিয়ে কোনো সুখবর আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন, বা তাদের জন্য আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে, এটা কিন্তু একটা প্রবল যোগ তৈরি করছে। অষ্টম ঘর পরিবর্তনের ঘর, আর পঞ্চম ঘর আপনার সন্তানের ঘর। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কোনো পরিবর্তন আসতে পারে, বা যাদের জীবনে প্রেম হয়তো ছিল না বা খারাপ হয়ে গেছিল সম্পর্কটা, সেই জায়গাটা কিন্তু একটা পরিবর্তন হয়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু খুবই ভালো থাকছে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার শেয়ার মার্কেট। এই পঞ্চম ঘর থেকে কিন্তু শেয়ার মার্কেটটাও লক্ষ্য করা হয়, সেই জায়গা থেকে কিছু প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি ঘটিয়ে দিতে পারে। যেহেতু শুক্রের এই জায়গায় খারাপ নয়, শুক্র এই জায়গায় পজিটিভ, একে তো বন্ধুর ঘরে রয়েছে, আর এখানে বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে, যার কারণে কিন্তু এখানে গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। আপনার কোনো টাকা পয়সা আটকে ছিল, সেই ধরনের কিছু টাকা পয়সাও কিন্তু আপনার প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। এটার পেছনে আরেকটা বড় কারণ হচ্ছে শুক্রদেব হচ্ছে আপনার রাশি থেকে দ্বাদশ ঘরের অধিপতি। দ্বাদশ ঘর হচ্ছে আপনার বিদেশ যাত্রা, দ্বাদশ ঘর হচ্ছে বিদেশি কিছু কাজকর্ম, বড় কিছু নিবেশ, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা হয়। তো আপনারা অবশ্যই বড় কোনো নিবেশ করতে পারেন, তবে এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখবো যে কি আপনার জন্মছকটা একটু বিচার করে নেবেন আর বুঝে শুনে ইনভেস্টমেন্টটা করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে।
এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কিছু খরচপাতি হয়তো বাড়তে লক্ষ্য করা যাবে। যদি মানে অপ্রয়োজনীয় কিছু খরচ হচ্ছিল সেই জায়গাটায় বাধা আসবে, মানে কিছুটা আটকাবে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। হয়তো আপনার পরিবারের ক্ষেত্রে পরিবার সম্বন্ধ বা কিছু শুভ কাজ করতে গিয়ে হয়তো কিছু খরচ বাড়তে পারে, বাট সেটা ভালো কাজের জন্য কিন্তু হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত বেশি রয়েছে। বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন, তাদের হয়ে যেতে পারে। কোনো ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কিছু বিজনেসের সঙ্গে যুক্ত ছিলেন, সে জায়গাটায় আপনার উন্নতি দিতে চলেছে। শনিদেবের উপস্থিতি খুব ভালো, ভাগ্যের স্থানে রয়েছে, মার্গী অবস্থায় রয়েছে, যার কারণে কিন্তু এটা আপনাকে পজিটিভলি সাইন প্রদান করতে চলেছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি শুক্রদেবের একটাই দৃষ্টি, খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি, দ্বিতীয় ঘরে কিন্তু শুক্রদেবের সেই গুরুত্বপূর্ণ দৃষ্টি পড়ছে, যেখানে কিনা শুক্রদেব হচ্ছে কি মৃত সঞ্জীবনীর যে আশীর্বাদ প্রাপ্ত কিন্তু শুক্রদেব। অতএব মৃত্যু বা এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার যে আশীর্বাদটুকু কিন্তু শুক্রের মধ্যে রয়েছে, যেটা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত কার্যকরীভাবে ফল প্রদান করবে। দ্বিতীয় ঘর হচ্ছে আপনার অর্থের ঘর, আপনার কুটুম, আপনার আত্মীয় স্বজন, আপনার কথাবার্তা, এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। অতএব আপনি যদি এমন কোনো জায়গায় কাজ করেন যেখানে কনসালটেন্সির ব্যাপারটা বেশি রয়েছে বা আপনার কথার গুরুত্ব যেখানে বেশি, মার্কেটিং সেক্টরে যারা রয়েছেন সেই জায়গাটায় আপনাদের বিশেষ উন্নতি থাকতে লক্ষ্য করা যাবে। এনার্জি থাকবে আপনার মধ্যে অত্যন্ত প্রবল, যেহেতু মঙ্গল সেখানে রয়েছে, অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করছে। তারপরে হচ্ছে কি আপনার যেটা হচ্ছে কি পরিবারের পরিবেশটা অনেকটা কন্ট্রোলে আসবে। যদি অশান্তি আপনার আত্মীয় স্বজনের পরিবারে যদি কোনো সমস্যা দেখা যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু এবারে অনেকটা কন্ট্রোলে চলে আসবে। এবারে আপনাদের সঙ্গে আলোচনা করে দিই শুক্রদেবের এই গোচর পরিবর্তন আপনার জীবনটাকে আরও বেশি পজিটিভ করবে বা আপনি ফলটা 100% কীভাবে নেবেন, তার জন্য কি কি ছোটো ছোটো উপাচার ফলো করতে পারেন। শুক্রদেবকে বলা হয়েছে কি সুগন্ধ, সুখ, সৌন্দর্য, এই বিষয়টাকে কিন্তু শুক্রদেবকে প্রেজেন্ট করে, যার কারণে আপনি এই সময়কালে অবশ্যই নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখবেন, অগোছালো রাখবেন না, নিজেকে একটু টিপটপ রাখবেন আর পারফিউম ইউজ করবেন। আর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আপনি আপনার পার্টনারকে বিশেষভাবে সম্মান করবেন, পার্টনারের প্রতি বিশেষ ধ্যান রাখবেন, এতে কিন্তু আপনার শুক্রদেব বেশি পজিটিভ হবে। আপনার পার্টনারের হেলথে গুরুত্ব রাখবেন, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে মান্য করে চলবেন, তাদেরকে উপহারস্বরূপ কিছু দিতে পারেন, তাদেরকে ফুল দিতে পারেন, এতে আপনার শুক্র অনেক বেশি পজিটিভ হবে। আর যেটা হচ্ছে আপনি অবশ্যই কাজে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা শুক্রদেবের নাম মানে মন্ত্র জপ করতে পারেন। আর অবশ্যই কোনো দেবীর মন্দিরে, দুর্গা মন্দির হতে পারে, লক্ষ্মী মন্দির হতে পারে, তো সেইখানে অবশ্যই সাদা রঙের ফুল বা গোলাপি রঙের কোনো ফুল দিয়ে পুজো করে যাবেন, এতে আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। আর যেটা কাজ করবেন, আপনি যদি পারেন, আপনার দ্বারা যদি সম্ভব হয় আপনি কিছু দান করবেন, এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করতে চলেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।